নমস্কার, আমি Aadipta Ghosh, আপনাদের সকলকে আমাদের ইনভেস্টমেন্টের ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজ আমরা আলোচনা করব মার্কেটে যে নেগেটিভ সেন্টিমেন্ট লক্ষ্য করা যাচ্ছে এর পেছনের আসল কারণগুলি নিয়ে। তো সবার প্রথমে চলে আসবো Nifty র উইকলি টাইম ফ্রেমের চার্টে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি nifty এই উইকে একটা বিগ রেড ক্যান্ডেল তৈরি করেছে এবং আগের উইকের থেকে প্রায় ফাইভ পার্সেন্ট নিচে ক্লোজিং দিয়েছে। অর্থাৎ গত চারটি সপ্তাহ ধরে nifty যে পজিটিভ মুভমেন্ট দেখিয়েছিল, এই সপ্তাহে আবার একটি বিগ রেড ক্যান্ডেল বানিয়ে ফিফটি এম এর কাছাকাছি ক্লোজিং দিয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক এই সপ্তাহে nifty এরকম শার্প ফল করার কারণগুলি কি কি। এর পেছনের প্রধান কারণ হলো ইউএস ফেডারেল রিজার্ভ তাদের interest rate zero point two five percent cut করেছে। এবার এখানে একটা প্রশ্ন থাকছে যে আমরা তো সবসময় বলে থাকি যে ইন্টারেস্ট রেট কমানো সেটা স্টক মার্কেটের পক্ষে ভালো, তাহলে এখানে মার্কেট নেগেটিভ রিয়াক্ট করলো কেন? তো মার্কেটের এই নেগেটিভ রিয়াক্ট করার পেছনের আসল কারণ হলো ফেড কমেন্ট্রি বা ফেডের ফিউচার ফোরকাস্ট। তো আমরা যদি এখানটায় খেয়াল করি তাহলে দেখতে পারবো লেখা রয়েছে যে for the upcoming rate trajectory Fed forecast just two quarter point rate cuts in two thousand twenty five as against earlier expectation of four quarter point reduction. অর্থাৎ আগে তারা যেটা ফোরকাস্ট করেছিল যে তারা দু হাজার পঁচিশে total one percent rate cut করতে চলেছে, এখন তারা নতুন ফোরকাস্ট করেছে যে তারা দু হাজার পঁচিশে মাত্র দুবার অর্থাৎ জিরো পয়েন্ট ফাইভ পার্সেন্টের রেট কাট করতে চলেছে। তো মেনলি এই নিউজটার কারণেই মার্কেটে এই ফলটা লক্ষ্য করা যাচ্ছে। তো কারণ আমরা সকলেই জানি যে স্টক মার্কেট সবসময় ফিউচারে কি হতে চলেছে সেটা ভেবেই গ্রো করে বা সেখান থেকে ফল করে। তো এক্ষেত্রে যেহেতু U S Fed zero point two five percent rate cut করলেও মার্কেট কিন্তু নেগেটিভ রিয়াক্ট করেছে, কারণ এটা কিন্তু মার্কেটের কাছে এক্সপেক্টেড ছিল যে ইউএস ফেড এইবার zero point two five percent rate cut করতে চলেছে, তাই এটার কোনো রিয়াকশন কিন্তু আমরা মার্কেটে দেখিনি। কিন্তু আগে যেটা মার্কেটের এক্সপেকটেশন ছিল যে ইউএস ফেড দু হাজার পঁচিশে চারবার রেট কাট করতে চলেছে, সেটা যখন ইউএস ফেডের কমেন্ট্রিতে বা ফিউচার ফোরকাস্টে দেখা যাচ্ছে যে তারা মাত্র দুবারই রেট কাট করার চিন্তাভাবনা করছে, তো সেটাকেই মার্কেট অ্যাজ এ নেগেটিভ নিয়েছে। তো এই নিউজের কারণেই কিন্তু মেনলি আমরা ইউএস মার্কেটেও একটা ফল লক্ষ্য করতে পেরেছি এবং তার পরের দিন আমাদের nifty ফিফটিও প্রায় one percent gap down open হয়। এছাড়াও ইউএস ফেডের এই কমেন্ট্রির পর ইউএস এর লং টার্ম বন্ড ইল্ড তার ছ মাসের সর্বোচ্চ লেভেলে পৌঁছেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা রয়েছে U S long term bond yield climb higher again on Thursday, a day after Federal Reserve official said they expected to cut interest rate much more slowly next year than previously anticipated. অর্থাৎ এখানে বলতে চাইছে যে ইউএস ফেড আগে যেটা ঠিক করেছিল তার থেকে এখন তারা এক্সপেক্ট করছে যে তারা আরও স্লোলি Interest Rate Cut করতে চলেছে। এবং এই মুহূর্তে ইউএস এর ten year bond yield four point five nine পার্সেন্টে পৌঁছেছে, যেটা তার সিক্স মান্থ হাই লেভেল। তো এখন প্রশ্নটা হলো, ইউএস বন্ড ইল্ড বাড়ার সাথে সাথে স্টক মার্কেট ফলের কি সম্পর্ক রয়েছে? তো সাধারণত দেখা যায় যখন ইনভেস্টাররা একটা সেফ অ্যাসেটস যেরকম বন্ডে একটা ভালো রিটার্ন পেয়ে যায়, তখন তারা ইকুইটির মতো রিস্কি অ্যাসেটস থেকে তাদের ইনভেস্টমেন্ট কমিয়ে বন্ডে ইনভেস্টমেন্ট বাড়ায়। এর কারণে স্টক মার্কেটে একটা সেলিং প্রেশার লক্ষ্য করা যায়। বাট যখন তারা বন্ডে খুব একটা বেশি রিটার্ন পায় না বা বন্ড ইল্ড কম থাকে, তখন তারা এক্সট্রা কিছুটা রিস্ক নিয়ে একটা ভালো রিটার্নের জন্য ইকুইটি মার্কেটকে বেশি প্রেফার করে। এটাই হলো ইউএস বন্ড ইল্ড বাড়ার সাথে সাথে স্টক মার্কেট ফল করার একটি প্রধান কারণ। এছাড়াও ইউএস বন্ড ইল্ড বাড়ার কারণে আশা করা হচ্ছে যে আপকামিং উইকসে কিন্তু আমরা আবার একটা এফআইআই বা এফপিআই আউটফ্লো অর্থাৎ এফআইআই সেলিং দেখতে পারি। এই মুহূর্তে আমরা যদি এফআইআই ডিআইআই ডেটা খেয়াল করি তাহলে দেখতে পারবো উনিশ তারিখ এফআইআই প্রায় চার হাজার দুশো কোটি টাকার সেলিং করেছে এবং তার আগের দিনও প্রায় তেরোশো কোটি টাকা এবং সতেরো তারিখ প্রায় ছ হাজার পাঁচশো কোটি টাকার সেলিং করেছে। অর্থাৎ ডিসেম্বরের শুরুতে যেরকম এফআইআই আবার বাইং শুরু করেছিল সেটা কিন্তু এই মুহূর্তে আর দেখা যাচ্ছে না। লাস্ট কয়েকদিন ধরে কিন্তু এফআইআই কন্টিনিউয়াস সেলিংই করে চলেছে এবং টোটাল লাস্ট ওয়ান উইকে এফআইআই প্রায় দশ হাজার কোটি টাকার সেলিং করেছে, তার এগেনস্টে ডিআইআই সমান সমানই বাইং করেছে বলা যেতে পারে। তো আপকামিং ট্রেডিং সেশনগুলোতে এফআইআই যদি তাদের সেলিং কন্টিনিউ রাখে, আমরা কিন্তু মার্কেটে আবার কিছুটা সেলিং প্রেশার লক্ষ্য করতে পারি। আরও একটি ইকোনমিক্যাল ডেটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, সেটা হলো ইন্ডিয়ার ট্রেড ডেফিসিয়েট নভেম্বরে সর্বোচ্চ হাই অর্থাৎ অল টাইম হাইয়ে পৌঁছেছে, যেটা প্রায় সাঁইত্রিশ পয়েন্ট এইট বিলিয়ন ডলার। তো এখানে একটু ছোট করে আলোচনা করে রাখি, এই ট্রেড ডেফিসিয়েট কথাটির অর্থটা কি। এটির অর্থ হলো যখন কোনো দেশ ইম্পোর্টের তুলনায় এক্সপোর্ট কম করে, অর্থাৎ কোনো দেশের যদি এক্সপোর্ট ইম্পোর্টের থেকে কম হয় তখন সেটাকে ট্রেড ডেফিসিয়েট বলা হয়। অর্থাৎ অ্যাজ এ দেশ হিসেবে ভারতবর্ষ যদি একশো টাকার মাল ইম্পোর্ট করে, তার এগেনস্টে হয়তো তারা পঞ্চাশ টাকার মাল এক্সপোর্ট করেছে, অর্থাৎ যে বাকি পঞ্চাশ টাকাটার যে গ্যাপটা থাকছে এটাকেই ট্রেড ডেফিসিয়েট বলা হয়। অপরদিকে যখন কোনো দেশ এক্সপোর্ট বেশি করে ইম্পোর্ট কম করে, ওই গ্যাপটাকে বলা হয় ট্রেড সারপ্লাস। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার মার্চেন্ডাইজ ট্রেড ডেফিসিয়েট নভেম্বরে all time high level thirty seven point eight four billion ডলারে পৌঁছেছে, যেটা কিন্তু অক্টোবরে twenty seven point one billion dollar ছিল। তো কোনো দেশের ট্রেড ডেফিসিয়েট বৃদ্ধি পাওয়া কিন্তু পজিটিভ নয়। তো এই নিউজটাও কিন্তু মার্কেটে কিছুটা হলেও এফেক্ট ফেলেছে এবং এই সমস্ত কারণেই ইন্ডিয়ান রুপি ডলারের এগেনস্টে এই সপ্তাহে প্রথমবার পঁচাশি টাকা ছাড়িয়েছে। তো মেনলি এই সমস্ত কারণেই মার্কেটে আবার একটা নেগেটিভ সেন্টিমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। আমরা যদি NIFTY র টেকনিক্যালি ডেলি টাইম ফ্রেমের চার্টটা দেখি তাহলে দেখতে পারবো এফআইআই সেলিংয়ের কারণে যে সেলিংটা এসেছিল NIFTY তে, সেখান থেকে NIFTY কিন্তু এই তেইশ হাজার দুশো পঞ্চাশ লেভেলের সাপোর্ট নিয়ে আবার একটা পজিটিভ প্রাইস অ্যাকশন তৈরি করছিল। তবে আবার এই ট্রেন্ড লাইনে রিজেকশন পেয়ে NIFTY সেখান থেকে কন্টিনিউয়াস ফল করে চলেছে এবং আজ NIFTY তার টু হান্ড্রেড ইএমএ কে ব্রেক করে তার নিচেই ক্লোজিং দিয়েছে।
তো এই মুহূর্তে যদি আমি বলি ইম্পর্টেন্ট Nifty র জন্য সাপোর্ট লেভেল হচ্ছে তেইশ হাজার তিনশো লেভেলটা। Nifty যদি এটাকেও ব্রেক করে, এর পরবর্তী সাপোর্ট রয়েছে রাউন্ড ফিগার আমি যদি বলি তেইশ হাজার লেভেলের কাছাকাছি। তো আমাদের এই সাপোর্ট লেভেলগুলোতে খুব ভালো করে নজর রাখতে হবে যে Nifty এই লেভেলগুলোতে কেমন রিয়াক্ট করে। এছাড়াও আমরা যদি সেক্টর স্পেসিফিক কিছু ইন্ডেক্স নিয়ে আলোচনা করি, তো আমরা জানি এই Interest Rate Cut এর সাথে ফাইন্যান্স সেক্টরের একটা ডাইরেক্ট সম্পর্ক রয়েছে। তো এই কারণে আমরা ব্যাংক Nifty তেও কিন্তু গত চার দিন ধরে একটা সেলিং প্রেশার লক্ষ্য করতে পারছি। তবে ব্যাংক Nifty এখনো টু হান্ড্রেড ইএমএ সাপোর্টের ওপরেই রয়েছে। তো আমাদের এই টু হান্ড্রেড ইএমএ সাপোর্ট লেভেলটাকে একটু নজর রাখতে হবে এবং এর নিচে আমি যদি বলি উনপঞ্চাশ হাজার সাতশো লেভেলের কাছাকাছি ব্যাংক Nifty তে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট লেভেল রয়েছে। তো আমরা যদি IT ইন্ডেক্সটা খেয়াল করি, আজ Nifty I T gap up open হলেও সেখান থেকে কিন্তু একটা কন্টিনিউয়াস সেলিং দেখিয়েছে এবং এই মুহূর্তে ফিফটি এম এর কাছাকাছি ট্রেড করছে। তো IT ইন্ডেক্সের জন্য এই লেভেলটি কিন্তু একটা স্ট্রং সাপোর্ট লেভেল হিসেবে বা সাপোর্ট জোন হিসেবে কাজ করতে পারে, যেটা হলো তেতাল্লিশ হাজারের কাছাকাছি। আর এই সপ্তাহে আমরা আমাদের ফেসবুক পেজ এবং টেলিগ্রামে Nifty আইটির ভ্যালুয়েশন নিয়ে কিন্তু একটা পোস্ট করেছিলাম এবং সেখানে বলেছিলাম Nifty আইটির ভ্যালুয়েশন প্রায় টু ইয়ার্স হাইয়ে চলছে এবং সেখান থেকে দাঁড়িয়ে ভ্যালুয়েশন ওয়াইজও কিন্তু এখানে একটা কারেকশন পেন্ডিং ছিল। তো আমরা সেটাই এখন লক্ষ্য করতে পারছি। তো আপনারা যদি সেই পোস্টটি না দেখে থাকেন বা আমরা এখনও পর্যন্ত আমাদের Telegram Channel বা ফেসবুক ফলো না করে থাকেন, অবশ্যই ফলো করে নেবেন। এছাড়াও আমরা যদি Nifty FMCG ইন্ডেক্সটাকে খেয়াল করি, সেটা কিন্তু এই মুহূর্তে একটা ভালো সাপোর্ট লেভেলে রয়েছে এবং এর আগেও আমরা দেখেছি মার্কেটে যখন ফল আসে বা নেগেটিভ সেন্টিমেন্ট আসে তখন এফএমসিজি সেক্টর কিন্তু অ্যাজ এ ডিফেন্সিভ সেক্টর হিসেবে কাজ করে। তো এগুলো ছিল কিছু সেক্টরের ইন্ডেক্স অ্যানালাইসিস। তো চলুন এবার Nifty বা ওভারঅল মার্কেটের ভ্যালুয়েশন কীরকম রয়েছে সেটা দেখে নেওয়া যাক। আমরা যদি এখন Nifty র প্রাইস টু আর্নিংস রেশিও খেয়াল করি, তাহলে সেটা এখন রয়েছে বাইশ পয়েন্ট ওয়ানের কাছাকাছি, যেটা তার ওয়ান ইয়ার অ্যাভারেজের থেকে কিন্তু কমই রয়েছে এবং টু ইয়ার অ্যাভারেজের থেকেও কিছুটা কম রয়েছে। এবং আমরা যদি চার্টটা দেখি, রিসেন্ট এটা Nifty র পি লো লাগিয়েছিল এখানে twenty one point four nine এবং এখন Nifty র পি রয়েছে গতকাল রয়েছে twenty two point zero five, যেটা কিন্তু এখনও কুড়ি তারিখেরটা এখানে অ্যাডজাস্ট হয়নি, তো এটা কিন্তু বাইশের নিচেই চলে আসবে, কারণ Nifty আজকে প্রায় ওয়ান পার্সেন্ট ফল করেছে। তো সেই হিসেবে দাঁড়িয়ে আমরা বলতে পারি যে Nifty তার ওয়ান ইয়ার অ্যাভারেজের থেকে এখনও নিচেই ট্রেড করছে ভ্যালুয়েশন ওয়াইজ। তো খুব বেশি কারেকশন যে এখান থেকে মার্কেটে আসতে পারে সেটা কিন্তু নয়। ওভারঅল এই নেগেটিভ সেন্টিমেন্টটার জন্য হয়তো আমরা এখান থেকে আরও কিছুটা ফল লক্ষ্য করতে পারি, তবে এর কারণে যে নতুন করে এখান থেকে মার্কেটে Down Trend শুরু হতে চলেছে সেটা কিন্তু নয়। তো মার্কেটের এই কারেকশন কিন্তু মার্কেটেরই একটা পার্ট। তো আপনি আপনার ওয়াচ লিস্টের স্টকগুলোকে ভালো করে খেয়াল রাখুন, যেগুলো পোর্টফোলিওতে ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি রয়েছে সেগুলো যদি আপনার ভালো বাইং লেভেলে আসে বা ভালো সাপোর্ট লেভেলে বেস তৈরি করে, আপনি অ্যাভারেজ করার কথাও ভাবতে পারেন। এই ফলগুলোকে অ্যাজ এ অপরচুনিটি হিসাবে কাজে লাগানোই আমাদের লং টার্মে আরও বেটার রিটার্ন আনতে সাহায্য করবে। তো আজকের মতো এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।